আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অলরেডি 10টা বেজে গেছে, আর এদিকে আমি আমার জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানাচ্ছি বলতে পরোটা ভেজে নিচ্ছি, একটা ডিম পোস্ট করেছি, আর ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে আমার দিব্যি নাস্তা হয়ে যাবে। এদিকে ভাত করে রেখেছি, পরে ভাত খেলে ভাত খাওয়া যাবে, প্লাস জারিফকে যদি ভাত খাওয়ানোর দরকার পড়ে সেজন্য ভাত রান্না করে রেখেছি। আর এই তো হাতে পিঁপড়া উঠেছে, মানে এত পিঁপড়া কে জানে। আমার ছেলেটার গায়ে হচ্ছে অ্যালার্জির মতো বড় বড় ফুট হয়েছে, আবার পরে হচ্ছে দাগও হয়ে থাকে, চুলকায়ও, মশার কামড়ও হতে পারে, এসব পিঁপড়ার কামড়ও হতে পারে। পানির ফিল্টারের উপরে পিঁপড়া উঠে, কি অবস্থা। আর এইদিকে হচ্ছে কি রান্না করব সব বের করে রেখেছি। একটু পরোটা তো উল্টিয়ে দিচ্ছি, পরোটা উল্টিয়ে দিলাম। আজ কি রান্না করব তা সব বের করে রেখেছি। ভাবলাম যে আজকে হচ্ছে রুই মাছ রান্না করব। আম্মু হচ্ছে বড়ি দিয়েছে, ওই বড়ি কেউ ডালের বড়াও বলে, কেউ হচ্ছে কুমড়ার বড়াও বলে, তো যে যেটাই বলুক, তো ওইটা আম্মু দিয়েছে। তো ওইটার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। বাবা বাবা শোনো, পরোটা রেখেছি, সে সেখানে টানাটানি করছে। পাপা চুলার কাছে রেখে এটা গলে যাচ্ছে। যাই পাপা, আমি দাঁড়াও ভেজে নেই তাড়াতাড়ি। থাক, যেমন ভাজা হয়েছে এটা তুলে ফেলি, এটা তাড়াতাড়ি দিয়ে দেই। পরোটার সাথে যে পেপারটা থাকে ওইটা নিয়ে চলে গেল। বাচ্চারা কি আর বলবো। তো যেটা বলছিলাম, আম্মু হচ্ছে ওই কুমড়ার বড়ি দিয়েছে, ওটার কথা একদমই ভুলে গিয়েছিলাম। হঠাৎ আজ সকালে মনে পড়লো, তাই ভাবলাম ওইটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো ফ্রিজে তেমন কোনো সবজি নাই, কালকে হচ্ছে মিষ্টি কুমড়া না মানে ফুলকপি দিয়ে একটা সবজি করে ফেলেছি। যদি ফুলকপি থাকতো তাহলে ফুলকপি, সিম, টমেটো, আলু দিয়ে একটা সুন্দর মানে হচ্ছে তরকারি হতো। এখন কি আর করা, এই লাউ এতটুকু লাউ দিয়ে হচ্ছে ডাল রান্না করব। আর ভাবলাম যে হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করি, সাথে ওই যে কুমড়ার বড়ি, তো এটাও ভালো হবে, খারাপ না। বেগুন দিতে চেয়েছিলাম ফার্স্টে, এখন বেগুন দিব না, এই তিনটা দিয়েই করে নেব আমার রুই মাছের তরকারি। তো সেজন্য সব বের করে রেখেছি। আগে আমি আমার নাস্তার কাজটা শেষ করব, নাস্তা করব, এরপরে রান্নার কাজে আসব।
এই ঘরে চলে আসলাম কারণ জারিফ ঘুমাচ্ছে, আর এই ঘরে আসলে পরেও জারিফ উঠে যায়। মানে জারিফের ঘুম ভাঙার সময় এটা, যখন হচ্ছে আমি সব কাজে শেষ করে ভাবি যে একটু হচ্ছে ব্লগে এসে আপনাদের সাথে কথা বলবো, তখনই আমার ছেলে উঠে যায়। আর সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওইভাবে প্রপারভাবে ব্লগে এসে কথা বলা হয় না। আর আজকে হচ্ছে ঘর মুছে নিয়েছি, কালকে ঘর মুছে নাই, সব কাজ শেষ করে মাত্র গোসল করে এসেছি। আজকে ভেবেছিলাম যে মাত্র গোসল করে এসে খেয়ে নেব, কারণ আমি যখনই হচ্ছে মানে আমার সব কাজে শেষ করে ড্রেসিং টেবিলের পাল্লাটা খুলতে যাই, ওটা শব্দেই জারিফের ঘুম ভেঙে যায়। তারপরও আজকে রিস্ক নিয়েছি, মানে এই যে একটু মানে শাওয়ার নেওয়ার পরে একটু স্কিন ড্রাই থাকে, তো ক্রিম ট্রিম নিয়ে একটু ফিটফাট হয়ে গেছি। সারাদিন পর একটু নিজেকে এইভাবে দেখতে ভালো লাগে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন তো খাবার খেয়ে নেব, লিপস্টিক নেবার মানে কি, খাবার খেতে যেহেতু লিপস্টিকও খেয়ে ফেলবো, তারপর নিয়েছি। আর লিপস্টিক খেয়ে ফেলার কথাতে আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে ছোট থাকতে আমাদের কত রকমের অভ্যাস থাকে। ছোট থাকতে হচ্ছে, এই তো ছোটবেলার কথা পরে বলবো, আগে ছেলেকে সামলাই, আমার ছেলে আমাকে ডাক দিচ্ছে।
জারিফ উঠে গেছে, আর এদিকে 5টা বেজে গেছে। আর এইদিকে একটু রেডি হয়ে গেছে যে জারিফকে একটু নিচের থেকে হাঁটিয়ে আনি। এই তো আমার জারিফ, মাশাআল্লাহ। এইভাবেই হচ্ছে ও বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকে আর বাহিরে বাচ্চাদের খেলাধুলা দেখে। তো সব সময় তো বাচ্চাদের নিয়ে যাওয়া সম্ভব না, বাচ্চাদের একাও ছাড়া যায় না। নিচে বাচ্চার খেলাধুলা করে, কিন্তু এক বাচ্চার কাছে হচ্ছে আর একটা বাচ্চার দায়িত্ব কখনো দেওয়া ঠিক না। আর রান্না বাড়ি ফেলে, ঘরের কাজ ফেলে হচ্ছে সবসময় বাচ্চাকে সব সময় মানে যে কোনো টাইমে তো আর বাহিরে নিয়ে যাওয়া যায় না। আর জারিফ হচ্ছে বোঝে না টাইম, ওরা বোঝে না। ওকে আমি তার রেডি করাচ্ছিলাম, তো ও রেডি হবে না, মানে জিদ করছিল। এরপর আমি বললাম যে চলো তাড়াতাড়ি চলো, কারণ এখন হচ্ছে বেলা ছোট হয়ে গেছে, 4:30টায় বের হতে পারলে ভালো হতো, 5টা বেজে গেছে। তো কি আর করা, তারপরও 10-15 মিনিটেই ও আমার খবর করে দিবে। এখন নিচে গেলে পরে খুবই বিরক্ত করে, জ্বালাতন করে। তো নিচ থেকে খেলাধুলা মানে হচ্ছে বালি ইট নাড়া, ইট নাড়া তো সমস্যা না, বালি নাড়ে তো পুরা মাথা থেকে পা পর্যন্ত বালিতে ডুবে যায়। ওকে বাহির থেকে ঘুরিয়ে এনে সরাসরি আমাকে ওয়াশরুমে ঢোকাতে হয়। তো ভাবলাম যে তারপরও বাচ্চাদের একটু বাহিরে নিয়ে যায়, ওকে এরকম গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতে দেখলে পরে হচ্ছে আমার একটু কেমন যেন লাগে, যে ওর ইচ্ছা না করলেও আমার মনে হয় যে এই ওর মনে হয় বাহিরে যেতে ইচ্ছে করছে। তো এই হচ্ছে অবস্থা। আর এক একজনের মানে পার্সোনালিটি যেমন এক এক রকম, এক একটা মানুষ যেমন এক এক রকম, ঠিক এক একজনের ব্লগও এক এক রকম হবে। কারো ব্লগ কখনো কারোর সাথে এক হওয়া ঠিক না। এই যে জারিফ সোনাটা এসেছে, এটা বলছি কারণ হচ্ছে আমার মনে হয় ব্লগটা ওরকমই করা উচিত, যেটাতে হচ্ছে আমি যেটা মানে আমি যা সেটাই প্রকাশ পাওয়া উচিত। আমি এমন, আমার পার্সোনালিটি এরকম। তো এটা যার ভালো লাগবে মানে সেই হবে হচ্ছে আমার রিয়েল বন্ধু বা এই তো আমার রিয়েল ভিউয়ার্স। তো এই হচ্ছে ব্যাপার। অনেক মানে অনেকে না, অন্য কারো কথা আমি বলবো না, বাট মাঝে মাঝে হচ্ছে অন্যদের ব্লগ দেখলে পর একটু নিজের ডিপ্রেশনের মতো মনে হয় যে সে আমার ব্লগ, ওদের ব্লগটা কত সুন্দর এই সেই। তো সেজন্য হচ্ছে এমনি তো টাইম পাইও না, যখনই পাই তখনই হচ্ছে এই তো দেখলে পরে মাঝে মাঝে এরকম ফিল হয়। তো আবার নিজে ভাবলাম যে না, মানে ব্লগটা হচ্ছে আমি যা আমি সেটাই প্রকাশ করব। শুধু শুধু হচ্ছে কি বলবো, আমি যেটা না সেটা না হয়ে যদি আমি মানে কি বলবো কয়দিনের জন্য অন্য কেউ বা অন্য অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করি তাহলে ওইটা লং লাস্টিং আমি করতে পারবো না। তো এই তো চলে এসেছে আমার জারিফ সোনা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে চলো, আর খাওয়া দাওয়া তো ওই হয়নি, জারিফ তখন উঠে গিয়েছিল, এরপরে জারিফকে ঘুম পাড়ানোর জন্য আসলাম। তারপর ভাবলাম আমি উঠে গেলে আবার ঘুম ভেঙে যাবে, সেজন্য ওর পাশেই শুয়েছিলাম। তো এই এখন আবার আমি উঠিয়ে ফেললাম যে চলো বাহির থেকে ঘুরে আসি। তো খাওয়া দাওয়া হয়নি, আসলে পরে খাওয়া দাওয়া করব। চালও ধুয়ে রেখেছি, আসলে পরে ভাত চড়িয়ে দেবো। আর সকালে ভাত আছে, ওটাই খেতে চেয়েছিলাম। তাহলে ঠিক আছে, এখন আমরা নিচ থেকে ঘুরে আসি। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দেই, দেখা হবে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ব্লগটা যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের ওখানে যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করবেন। তাহলে হবে কি, আমি যখন আমার ব্লগটা ছাড়বো তার নোটিফিকেশন আপনাদের ওখানে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো পরে আমাদের ব্লগটা দেখে নিতে পারবেন। তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জুতা আমি দিচ্ছি, তুমি এখানে আসো, তুমি তুমি এখানে বসো, আমি আসছি। চলো ওখানে বসি বসি, আমরা যাবো। আসো, জুতা পরি, এখানে আসো, জুতো পরে দি, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। একটু খেলাধুলা করে এসে তুমি এবার খাওয়া দাওয়া করবে। তোমাকে পুরোনো জুতা পরিয়ে দেই, নতুন জুতা তুমি যে ময়লাতে একদম নষ্ট করে ফেলো। উঠো বাসা মা, আর যেখানে মশা, মা উঠতে বললে উঠে পড়বে কিন্তু, মশার কামড়ে এই যে কেমন অ্যালার্জি হয়ে গেছে তোমার। যাই সোনা। কি? হ্যাঁ। হুম।